নমস্কার বন্ধুরা, কুমকুমে স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আর আজকে চলো তোমাদের দেখাবো আমি কচু পাতার ঘন্ট। তোমরা তো সবাই কচু শাক খেয়েছো, ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে। তো আমাদের বাড়িতে আজকে প্রচুর কচু শাক হয় আর কি। কচু শাকটা এত টেস্টি, যেমনভাবেই রান্না করো না কেন সেই ওই দিয়েই ভাত খাওয়া যাবে, এত ভালো কচু শাকটা। তো আজকে আমার মনে হলো কচু পাতার ঘন্ট করি। কচু পাতার ঘন্ট জানি না কজন তোমরা খেয়েছো। কচু পাতার ঘন্টটা খুব সুন্দর লাগে, দেখবে তোমরা, আমি যেভাবে রান্না করেছি তোমরা এইভাবে খেয়ে দেখবে কেমন লাগে, তারপর কমেন্টসে জানিও কেমন লাগলো। তোমরা কিন্তু ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। যেহেতু আমি খাই না, আমি চিংড়ি মাছও খাই না, আর ইলিশ মাছের মাথা দিয়েও আমি কোনো কিছু রান্না করলে খাই না, সেই জন্য আমাকে শুধুই খাই আমি পেঁয়াজ রসুন লঙ্কা বা হচ্ছে ছোলা দিয়ে। আজকে ছোলা টোলা দিইনি, এমনি করেছি, ওই দিয়ে আমার ভাত খাওয়া যাবে। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কত কচু শাক হয়েছে। কচু শাকের পুরো জঙ্গল হয়ে গেছে। এত টেস্টি আমাদের কচু শাকগুলো, যেমন করেই খাও হেভি লাগে খেতে। দেখো দেখো কত কচুর পাতা তুলেছি আজকে আমি, কচুর পা।
দেখো বন্ধুরা, কচু শাক তো কাটা হয়ে গেল। এরপর কচু শাকটা একটু সিদ্ধ করে নিচ্ছি, অল্প একটু। সিদ্ধটা বেশি করতে হয় না, অল্প একটু করলেই হয়ে যায়। দেখো কচু শাকটা সিদ্ধ হয়ে গেল আমার। সিদ্ধ হয়ে গেছে, খুব একটা সিদ্ধ করতে লাগে না, যেহেতু এটা কচুর পাতা তো অল্প একটু সিদ্ধ হলে হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু কালো জিরে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি দুটো, কাঁচা লঙ্কা 10-12টা আর রসুন। ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে দেবো। যারা চিনি খাও না তারা চিনিটাকে স্কিপ করে যাবে, আমরা তো যা খাই একটু চিনি দিয়ে দিই। চিনি না দিলে আমার মনে হয় কোনো কিছুতে টেস্টই আসে না। একটু স্লোতে, গ্যাসটা একদম স্লো করে দিয়ে 10 মিনিট মতো নাড়লে শাকটা হয়ে যাবে। আমার বাড়িতে কোনো কাজের লোক সেইভাবে নেই, কোনোদিনও ছিল না। আমার কাজ আমাকেই করতে হয়, A to Z everything. সংসারের যে কোনো কাজ সমস্ত আমাকেই করতে হয়। আমাদের এই সবে 1 বছর হলো আমার শাশুড়িকে যিনি দেখতেন ওনাকে রেখেছে, একটু বয়স্ক দিদি, উনি ওই নিচতলাটা মুছে দিয়ে যায়। এছাড়া আমাকে দোতলা মোছা, তিনতলা মোছা, রান্না করা, প্রচুর বাসন পড়ে মাজা, রেলিং মোছা, দরজা মোছা, জানলা মোছা, সংসারে যত কাজ আছে, কাচা কুচি, এভরিথিং আমার সমস্ত। কারণ কাজের লোকের কাজ আমার ঠিক পছন্দ নয়, যার জন্য সেইভাবে কাজের লোক রাখা হয়নি। আমি চাকরি করেছি 25 বছর, তাও কোনোদিন কাজের লোক রাখা হয়নি। কাজে যাওয়ার আগে আমি সমস্ত করে গেছি, আবার এসে যেটুকু পেরেছি সেটুকু করেছি। কোনোদিন রান্না দরকার হলে রান্না এসে করে নিতাম। রাত্রিবেলা 10টার সময় এসেছি, 10টার সময় এসে আবার রান্না বসিয়ে দিলাম। তবে কি বাড়িতে না থাকলে যখন চাকরি করেছি বেশি কিছু রান্না করতাম না, হয় ডিমের ঝোল, নাহলে মাছের ঝোল, আর না হলে ডাল, আলু ভাতে ভাজা 3-4 রকমের। কারণ চাকরির সঙ্গে সঙ্গে এত কিছু ভ্যারাইটিস রান্না তো সম্ভব নয়।
সমস্ত দিকটা বজায় রাখা একার পক্ষে। তারপরে তো এখন আমার আবার এই প্রায় 3 বছর হতে চলেছে রানিং আমার তিনতলায় ছাদ বাগান। একটা একটা করে আমার 60-70টা গাছ হয়ে গেছে। ছাদে গাছের পেছনেও তো অনেক সময় দিতে হয়, গাছের রোজ রেগুলার জল দেওয়া, ঠিকঠাক সার দেওয়া, প্রচুর কাজ আমার বাড়িতে। দেখো বন্ধুরা, শাকটা আমার হয়ে গেল, নামিয়ে দেবো এবার। কচু পাতার ঘন্ট তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে কমেন্টসে জানাবে কেমন লাগবে। এবং যারা চিংড়ি মাছ খাও এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিতে পারো, বা ইলিশ মাছের মাথা দিয়ে দিতে পারো, তাহলে অসাধারণ লাগবে। এটা দিয়ে ভাত খাওয়া যাবে, এর সঙ্গে আর কিছু লাগবে না। আমি তো চিংড়ি মাছ খাই না, ইলিশ মাছের মাথা দিয়েও আমি কোনো কিছু খাই না, আমার একটু এরকমই ভালো লাগে পেঁয়াজ রসুন দিয়ে। দেখো বন্ধুরা, কচু শাক, কচু পাতার ঘন্ট আমার রেডি। তোমরা এইভাবে খাবে, খেয়ে দেখবে অসাধারণ লাগবে।